নমস্কার বন্ধুরা, শর্মি ইজি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপির সঙ্গে আছি আমি শর্মিলা। তো আজ শেয়ার করছি কলকাতা alipur zoo কিভাবে যাবেন, কি কি দেখবেন, আর 150 বছর পূর্তি হয়ে গেছে এই বছর নিয়ে, তো আরও নতুন কি কি সাজিয়েছে সেটাই আর ভিডিও আমি আপনাদের সাথে আজ শেয়ার করছি। আপনারা যে যেখানে থাকেন সেখান থেকে শিয়ালদা স্টেশন থেকেও যাওয়া যায়, আবার বালিগঞ্জ স্টেশন থেকেও যাওয়া যায়। তো আমরা সাউথ 24 পরগনা থাকি, তো সেজন্য সেখান থেকে আমাদের বালিগঞ্জ স্টেশন থেকে আমাদের সুবিধা হয়েছে। তো দেখুন, আমরা এই ট্রেন থেকে নেমে পড়েছি বালিগঞ্জ স্টেশনে। তো তারপরে এখানে তো আছে চলন্ত সিঁড়ি, সেটা দিয়ে আমরা উঠে যাব ব্রিজের উপরে। শিয়ালদা থেকেও কিন্তু ডাইরেক্ট বাসে করে যাওয়া যায়। আমরা এখানে বালিগঞ্জ স্টেশন থেকে অটো করে যাব, বাসে করেও কিন্তু যাওয়া যায়। তো দেখুন, এই ব্রিজের ওপর থেকে আমরা নেমে যাব। এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশনের ব্রিজ। তো স্টেশন থেকে বেরোলে ঠিক এরকমই রাস্তা থাকবে। তো সেই রাস্তা থেকে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। যে কোনো গাড়ি করে রিজার্ভ করে আপনারা চিড়িয়াখানা যেতে পারেন, ওলা, উবের, যে কোনো গাড়ি করে যেতে পারেন। তো আমরা এই অটো করে যাব। তো তারপরে আমরা স্টেশনে নামার পর মনে হলো যে আমরা কিছু এখানে খেয়ে নিই, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো একদম গরম গরম এখানে কচুরি আর তরকারি ছিল, সেটা আমরা খেয়ে নিয়েছি। তো আমরা তিনজনেই গিয়েছিলাম। আর আমি বাস স্ট্যান্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অটোটা জাস্ট এখান থেকে ছাড়বে, সেখান থেকে ঠিক 1 মিনিট দূর এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো এখানে 868 বাসে করেও আপনারা যেতে পারেন, অনেক বাস রয়েছে। তো অটোর ভাড়া নিয়েছিল আমাদের 50 টাকা করে এক একজনের। আর বাসে গেলে কিন্তু বালিগঞ্জ স্টেশন থেকে চিড়িয়াখানার সামনে পর্যন্ত নেবে 15 টাকা। তো দেখুন, এটা হচ্ছে কি যে পৌরসভা, এটা আলিপুর পৌরসভা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা সৌজন্য বলে একটা বড় হোটেল আছে, যেখানে মন্ত্রীরা গিয়ে এখানে গেস্ট হাউসে থাকে। তো এবারে আসছে আলিপুর লেডিস জেল।
এই যে দেখুন হেডিংটা লেখা রয়েছে। আর আমরা ঠিক নেমে যাব ঠিক এই ইউনিভার্সিটি, এই শিক্ষা ভবনের সামনে। এখানে কিন্তু অটোর আমাদের নামিয়ে দেবে। তো তারপরে আমাদের এই যে রোড আছে, রোডের উপরে ব্রিজটা পার হয়ে যেতে হবে। আর যে দেখুন এই তেল পাম্প, বাড়ি আসার সময় কিন্তু আমাদের এই তেল পাম্পের সামনে দাঁড়াতে হবে। এখান থেকেই কিন্তু বাস ছাড়বে বালিগঞ্জ স্টেশনে আসার জন্য। তো দেখুন এই হচ্ছে ওভারব্রিজ, এই ওভারব্রিজটা পার হয়ে যেতে হবে। যারা বাসে করে যাবেন তারা কিন্তু পুরোপুরি চিড়িয়াখানার সামনেই নামিয়ে দেবে, তাদের কিন্তু এই ওভারব্রিজটা পার হতে হবে না। আর যারা অটো করে যাবে তাদের কিন্তু এই ব্রিজটা পার হতে হবে, কারণ অটোটা কিন্তু তেল পাম্পের আরও ওই সাইডে নামায় শিক্ষা ভবনের সামনে। তো দেখুন আমি আর আমার মেয়ে এই ব্রিজের ওপর থেকে উঠে যাচ্ছি। তো এই ব্রিজে কিন্তু বারবার অ্যানাউন্স করছে এখানে কিন্তু ফটো তোলা যাবে না, ফটো তুললেই কিন্তু এখানে 2000 টাকা জরিমানা নেবে। আর আমরা যেহেতু গিয়েছিলাম 25শে ডিসেম্বর, এত পরিমাণে ভিড় ছিল মানে বলে বোঝানো যাবে না, মানে এত ভিড় ছিল যে আমরা অনেক কিছু কিন্তু মানে মিসও করেছি এত ভিড়ের জন্য। যেহেতু আমাদের সাথে একটা বাচ্চা ছিল সেজন্য বেশি ভিড় আমরা যাইনি। তো দেখুন এখানে ওটা হচ্ছে সামনে, ওটা অনলাইন টিকিট কাউন্টার। আর এই হচ্ছে গেট, এটা হচ্ছে কি যে বেরোনোর গেট, মানে এখান থেকে আমরা বের হয়ে যাব। তো গেটের সামনটা কিন্তু খুব সুন্দর ছিল, কারণ আমরা সকাল 9:30টায় এখানে পৌঁছে গিয়েছিলাম। 9টার সময় কিন্তু এখানে চিড়িয়াখানা 9টা থেকে 5টা পর্যন্ত চিড়িয়াখানা খোলা থাকে। তো দেখুন আমরা এখানে টিকিট কাটছি, এখানে কিন্তু বড়দের 50 টাকা করে টিকিট, আর ছোট মানে 5 বছরের আগে পর্যন্ত তাদের কিন্তু 20 টাকা করে টিকিট। তো 5 বছর পের হয়ে গেলে কিন্তু তাদেরকেও 50 টাকা করে টিকিট নেবেন। তো টিকিট নেওয়ার পর টিকিটটা এখানে দেখবে, তারপরে কিন্তু আমাদের ভিতরে ঢোকাবেন। হ্যাঁ, টিকিটটা চেক করে নিয়েছি, তারপরে আমরা ভেতরে প্রবেশ করে গিয়েছি। দেখুন অনেক কটা কিন্তু টিকিটের ঘর রয়েছে। ভিতরে প্রবেশ করে কিন্তু প্রথমে কিন্তু এরকম ঠিক দেখতে লাগবে। আর সামনেই রয়েছে আমাদের এখানে গাইড ম্যাপ। তো আমরা অনেক ভোরবেলা উঠে আমরা এখানে গিয়েছি। তো যখনই ভিতরে প্রবেশ করলাম খুবই ভালো লাগছিল। তো আমরা ছোটোবেলা থেকে এখানে অনেকবারই চিড়িয়াখানায় গিয়েছি, কিন্তু এবারে যে গেলাম এটা কিন্তু শুধুমাত্র আমার বাচ্চার জন্যই আমরা এখানে গিয়েছি। তো দেখুন ঢুকেই এখানে প্রথমে রয়েছে গাইড ম্যাপ, মানে কোন দিক থেকে শুরু করবেন আর কি কি দেখবেন সেটা কিন্তু এখানে বড় ম্যাপ করে দেওয়া আছে। আর এখানে দেখুন তীর চিহ্ন করে দেওয়া আছে কোন পশু কোন দিকে আছে আর কত কিলোমিটার দূরত্ব। ভিতরে কিন্তু প্রচুর খাবার দোকান রয়েছে, কোনো রকম কোনো চিন্তার কোনো কারণই নেই।
আর দেখুন এরকম একটা পাখির খাঁচা মতো রয়েছে। এত ভিড় ছিল যে এই বছর একটা নতুন তৈরি হয়েছে, মানে 150 বছর যেহেতু পূর্তি হয়েছে, তো তার জন্য এখানে নতুন একটা খাঁচা সিস্টেম হয়েছে। মানে মানুষরা থাকবে খাঁচার ভিতরে আর পশুরা থাকবে বাইরের দিকে। তো সেটা তো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতেই পারলাম না। আপনারা টিভিতে বা যে কোনো খবর চ্যানেলে, ফোনে সব জায়গায় দেখতে পারবেন যে এটা কিন্তু নতুন হয়েছে। আপনারা অবশ্যই করে মানে চিড়িয়াখানা যান, খুবই ভালো লাগবে আপনাদের। তো প্রথমে রয়েছে পাখি দিয়েই কিন্তু এখানে শুরু করা হয়েছে। তো আমি প্রায় সময় চিড়িয়াখানায় গিয়েছি, সব রকমের কিন্তু জন্তু দেখতে পাই না, কিন্তু এই 25শে ডিসেম্বর মানে যে কোনো সিজনের সময় গেলে কিন্তু, বিশেষ করে এই সিজনটা গেলে কিন্তু আপনারা একটাও পশু মিস করবেন না, কারণ ওরা এই সিজনের সময় কিন্তু ওরা পশুগুলো কিন্তু এখানে আনে। বাদ বাকি সময় কিন্তু প্রায় সময় দেখেছি যে অর্ধেক পশু থাকে না। তো আপনারা অবশ্যই করে এই শীতের সময় যদি আপনারা চিড়িয়াখানায় যান তাহলে কিন্তু সব কিছুই দেখতে পারবেন। আর এটা হচ্ছে কি যে ফিমেল লায়ন, দেখুন ফিমেল লায়নের কিন্তু কেশর থাকে না। তো দেখুন এর কিন্তু কেশর নেই, একমাত্র মেল লায়নেরই কিন্তু কেশর থাকে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো প্রত্যেকটা জন্তুই কিন্তু আমি এখানে দেখেছি আর প্রত্যেকটার কিন্তু ভিডিও এখানে করেছি। 222 বছর আগে 18 সালে আর্থার ওয়েলেসলি উত্তর 24 পরগনার ব্যারাকপুর বাসভবনে কিন্তু প্রথম চিড়িয়াখানা মানে প্রথম পশু উদ্যানটি গড়ে তোলেন। পরবর্তীকালে যখন তিনি ইংল্যান্ডে ফিরে যান তখন লন্ডনেও কিন্তু ঠিক এই রকম তারা তৈরি করেন। মানে চিড়িয়াখানার প্রতি তাদেরও কিন্তু একটা বেশ মনে জেগেছিল যে তারা তাদের চিড়িয়াখানা তৈরি করবে। এইভাবে যখন প্রত্যেকটি জেলায় আস্তে আস্তে কিন্তু এইভাবে চিড়িয়াখানাটি তৈরি হয়েছিল। 1841-এ জুলাই স্থাপন হয়েছিল। তারপরে 1873 সালে কিন্তু এই কলকাতা চিড়িয়াখানা এখানে প্রস্তাব দেওয়া হয়। তারপরে 1876 সালে কিন্তু এটি উদ্বোধন হয় আমাদের alipur chiriya khana. 15 থেকে 31শে ডিসেম্বর কিন্তু এখানে প্রচুর ভিড় থাকে। তো সেই জন্য এখানে কিন্তু আপনারা চাইলে অনলাইনেও কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন। অনলাইনে অ্যাপটি হলো কি যে যাত্রী সাথী অ্যাপ। এই যাত্রী সাথী অ্যাপে কিন্তু আপনারা টিকিট কেটে এখানে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভিড়টা পাবেন না।
দেখুন এই জলহস্তিটি কত সুন্দর বেশ হেঁটে হেঁটে আসছে, জলে জলে ডুবে থাকবে বলে। প্রত্যেকটা জন্তুই কিন্তু আমরা দেখতে পেয়েছি, কোনোটাই কিন্তু আমরা মিস করিনি, কারণ আমরা সিজনের সময় গিয়েছি। এই সময় ভিড় থাকলেও কিন্তু মজাটাও কিন্তু বেশ হয়। আর এই সিজন ছাড়া মানে 15 থেকে 31শে ডিসেম্বর ছাড়া আপনারা যে কোনো সময় যাবেন, তখন কিন্তু এখানে একটা গাড়ি রয়েছে, মানে ব্যাটারি সিস্টেমের গাড়ি। তো সেই গাড়ি করে মানে 100 টাকা করে পার হেড চার্জ নেয়। তো আপনারা সেই গাড়ি করে চিড়িয়াখানা প্রত্যেকটা জন্তু কিন্তু দেখতে পারবেন। শুধুমাত্র 15 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা এই গাড়িটা পাবেন না, কারণ অত্যন্ত ভিড় হয়, জাস্ট হেঁটেও দেখা যায় না এই সময় এত ভিড় হয়। তো দেখুন শিয়ালটা কত সুন্দর দৌড়াচ্ছে আর হেঁটে যাচ্ছে। এটা কিন্তু আমি ভিডিওটা করেছি কাঁচের উপর দিয়ে, কারণ এখন চিড়িয়াখানাটা একদম গেট আপ পাল্টে দিয়েছে। তো দেখুন কাঁচের মধ্যে থেকে কিন্তু আমরা দেখতে পারবো যে জন্তুরা কেমন ছুটছে, হাঁটছে, খেলছে। গেট আপটা একদম চিড়িয়াখানা বদলে দিয়েছে, যেহেতু চিড়িয়াখানা 150 বছর কিন্তু পার হয়ে গিয়েছে। তো তারপরে আমরা দেখছিলাম কোন দিকে যাব, তারপরে আমরা কিন্তু বারবার তীর চিহ্নটা কিন্তু আমরা ফলো করছি, নাহলে কিন্তু আমরা গুলিয়েই ফেলবো যে কোন দিক থেকে কোন দিকে যাব আমরা। এই হচ্ছে গিয়ে চিতাবাঘ। এখন গেলে তো বেশ 8 থেকে 10 রকমের কিন্তু টাইগার দেখতে পাবেন আপনারা। দেখুন এই হলো 3-4 রকমের টাইগার, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা খাঁচাতেই কিন্তু জন্তু রয়েছে। তো এই টাইমে প্রত্যেকটা মানে কয়েকটা বাঘ দেখছিলাম যে ঘুমাচ্ছিল, কারণ আমরা 9:30 এখানে প্রবেশ করেছিলাম। চিড়িয়াখানাটা টোটাল 45 একর জমি নিয়ে তৈরি। তো একদিনে পুরোপুরি দেখাটা কিন্তু অসম্ভবজনক হয়ে ওঠে। তো তার মধ্যেও কিন্তু আমরা প্রত্যেকটা দেখার চেষ্টা করেছি। আরও যদি বাচ্চারা সাথে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই করে হাতে সময় নিয়ে যাবেন। দেখুন কাঁচের ওপর দিয়ে কত সুন্দর দেখতে লাগছে।
আর এই হচ্ছে গন্ডার। আমরা তো এমনিতেই বলে থাকি গন্ডারের চামড়া, সত্যি চামড়াগুলো দেখলে কিন্তু অসম্ভব লাগছে, কীরকম চামড়াগুলো ঝুলছে। আর এটা হচ্ছে সরীসৃপের ভবন। সরীসৃপ ভবনে ঢুকতেই এত ভিড় ছিল যে আমরা একটাও সরীসৃপ দেখতেই পাইনি। আর এমনিতেও শীতকালে সাপেরা গর্তের ভিতরে ঢুকে থাকে, তো বেশিরভাগ সাপ কিন্তু সামনেই আমি দেখতেই পাচ্ছি না, সব গর্তের ভিতরে ঢুকে রয়েছে। আর এই হচ্ছে কুমির, বিশাল বড় বড় কুমির, ক্যামেরাতে হয়তো দেখিয়ে বোঝাতে পারছি না, তো বিশাল বড় বড় কুমির রয়েছে। হরিণগুলো সাইজে কিন্তু বেশ বড় বড় ছিল। ক্যাঙ্গারুটাকেও কিন্তু আমরা মিস করিনি, প্রত্যেকটা জন্তুকেই আমরা দেখেছি। বেশ কাছের উপর থেকে দেখতে কিন্তু বেশ লেগেছে। আর দেখুন কত সুন্দর সবাই গল্পতে মেতে রয়েছে, কেউ পিকনিক করছে, কেউ ব্যাডমিন্টন খেলছে। আপনারা এই শীতের এই ছুটিতে কিন্তু আপনারা অবশ্যই যেতে পারেন চিড়িয়াখানা। আর এই হচ্ছে কচ্ছপ। কচ্ছপ কিন্তু সব জন্তুর থেকে বেশি দিন বেঁচে থাকে। তো কচ্ছপের সাইজটা এতটাই বড় ছিল, আমি ফোনের ভিডিও দিয়ে কিন্তু আপনাদেরকে বোঝাতেই পারছি না, খুবই ভালো লাগছিল। আর এই হচ্ছে কিছু ভোঁদর, দেখুন গাছে কিভাবে চড়ে বেড়াচ্ছে। আমি তো আপনাদের দেখাতেই পারলাম না যে কাঁচের খাঁচার ভিতরে আমরা হাঁটছি, দু সাইডে জন্তু ছিল। তো যেটা এই 2024-এ কিন্তু একদম নতুন ছিল, তো বেশ ভালো লাগছিল। তারপরে আমরা মাঝে মাঝে কিন্তু এই গাইড ম্যাপটাকেও দেখে নিচ্ছিলাম, কারণ আমাদের কিছু জন্তু দেখা বাকি রয়ে গিয়েছিল, যেটা আমি গাইড ম্যাপ দিয়ে কিন্তু খুঁজে নিয়েছি। আর এমনিতেও ওখানে 10 টাকা দিলে একটা ছোট গাইড ম্যাপের বই টাইপের পাওয়া যাচ্ছে, যেটা দিয়ে আপনারা সব জায়গায় যেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো প্রচুর ভিড় হয়েছে, এই ভিড়ের মধ্যে গেলেও কিন্তু একটা আলাদাও আনন্দ রয়েছে, এত মানুষজনের সমাগম। আর এই জিরাফটাকে দেখতে গেলে তো একটা ছোট ছোট একটা ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, আর এত ভিড় ছিল, যাওয়া আর আসার রাস্তা কিন্তু ওই ব্রিজের ওপর থেকেই ছিল, তো বেশ ভিড় ছিল।
আর তারপরে ওই ভিড় ঠেলে গিয়ে জিরাফগুলো এত সুন্দর আর এত বিশাল বড় বড় ছিল, মন পুরো শান্তি হয়ে গিয়েছিল। প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু চিড়িয়াখানা বন্ধ থাকে, আর যদি সেই বৃহস্পতিবারটা যদি সরকারি কোনো ছুটি থাকে তাহলে কিন্তু সেদিন খোলা থাকবে, সেক্ষেত্রে শুক্রবার করে চিড়িয়াখানা বন্ধ থাকে। ডিসেম্বর মাসে মানে 15 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন এখানে চিড়িয়াখানা খোলা থাকবে। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম কিছু খাবারের জন্য, মানে আইসক্রিম। তো এখানে প্রত্যেকটা খাবারের এত দাম, আর তারপরে কিন্তু এখানে প্রত্যেকটা খাবার কিন্তু এখানে পাওয়াও যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো তারপরে আমরা একটু আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম, কারণ সবাই এখানে আইসক্রিম খাচ্ছিলো। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা অবশ্যই করে দেখতে পারেন।